নতুন একটি বহুমুখী বিধ্বংসী যুদ্ধজাহাজ উদ্বোধন করেছে উত্তর কোরিয়া। দেশটির প্রেসিডেন্ট কিম জং উন নিজেই ২৬ এপ্রিল ওই যুদ্ধজাহাজ উদ্বোধন করেন বলে জানিয়েছে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ। প্রতিবেদন অনুযায়ী শাসক দল ওয়ার্কার্স পার্টির সচিব জো চুন রিয়ং এ বিষয়ে বলেন, ৫,০০০ টন ওজনের এই যুদ্ধজাহাজটি সবচেয়ে শক্তিশালী অস্ত্র দ্বারা সজ্জিত এবং ৪০০-র কিছু বেশি দিন সময়ের মধ্যে আমাদের নিজস্ব শক্তি ও প্রযুক্তিতে সম্পূর্ণভাবে নির্মিত হয়েছে। কেসিএনএর বরাতে রয়টার্স জানিয়েছে, উদ্বোধন অনুষ্ঠানে দেওয়া ভাষণে কিম বলেন, এই যুদ্ধজাহাজটি নৌবাহিনীতে হস্তান্তর করা হবে এবং আগামী বছরের শুরুতে এটি কার্যক্রমে প্রবেশ করবে। এ সময় কিমকে বলতে শোনা যায়, যদি যুক্তরাষ্ট্র সামরিক শক্তি প্রদর্শনের নতুন রেকর্ড গড়ে, তাহলে আমাদেরও কৌশলগত প্রতিরোধ ক্ষমতার নতুন রেকর্ড গড়তে হবে। কেসিএনএ জানায়, নামপোর সামরিক জাহাজ নির্মাণ কারখানায় হওয়া এই উদ্বোধন মহান প্রেসিডেন্ট কিম জং উন স্টাইলের নৌবহর নির্মাণ যুগের সূচনাকে চিহ্নিত করে। ভাইস অ্যাডমিরাল পাক কুয়াং সপের উদ্ধৃতি দিয়ে একথা বলা হয়। প্রতিবেদনে আরও বলা হয়, জাহাজটি চোই হিউন শ্রেণীতে শ্রেণীবদ্ধ করা হয়েছে, যেটি মূলত জাপান বিরোধী বিপ্লবী যোদ্ধা চোই হিউনের নামে নামকরণ করা হয়েছে। রয়টার্স এর আগে এক প্রতিবেদনে জানিয়েছিল, উত্তর কোরিয়া সম্প্রতি নতুন ধরনের যুদ্ধজাহাজ তৈরি করেছে, যা ডজন খানেক ভার্টিক্যাল লঞ্চ সেল দিয়ে সজ্জিত। এ বিষয়ে কিম জং উন বলেছেন, শক্তিশালী আঘাতের সক্ষমতা দেশকে বিশ্বাসযোগ্য যুদ্ধ প্রতিরোধক হিসেবে গড়ে তুলবে। তিনি আরও দাবি করেন, বর্তমানে দেশের নিরাপত্তা পরিস্থিতি গুরুতর এবং সমুদ্রের ওপারে অভিযান চালানোর জন্য নৌবহর গঠন করতে চান। এছাড়া তিনি যুক্তরাষ্ট্রের কোরীয় উপদ্বীপে অস্ত্র মোতায়েনের বিষয়ে সতর্ক করেছেন। এদিকে দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়ায় B-1B বোমার ব্যবহার হয়, যা উত্তর কোরিয়া যুদ্ধ প্রস্তুতি হিসেবে সমালোচনা করছে। তবে সিউল দাবি করেছে, এসব মহড়া শুধুমাত্র প্রতিরক্ষামূলক। Desk report, Ajbarta, Dhaka.